রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতেই তারা, গ্রহ, গ্যালাক্সি পার করে জমিন থেকে আকাশের দিকে গিয়েছিলেন। আল্লাহ তাআলা কুরআনের এক জায়গায় বলেছেন যে জমিন আর আকাশের মাঝখানে থাকা সবকিছু আল্লাহর কাছে সেজদা করে। এর মানে হলো সব তারা, গ্যালাক্সি, গ্রহ, পাহাড়, গাছ সব আল্লাহর ইবাদত করে। কিন্তু এটা কীভাবে সম্ভব? আর কখনো কেউ তারাদের বা গ্রহগুলোকে আমাদের মতো ইবাদত করতে দেখিনি। তবুও আল্লাহ কুরআনে বারবার বলেছেন যে সবকিছু আল্লাহর ইবাদত করে। তাহলে এই ইউনিভার্সের এই সব জিনিসের মধ্যে একটা সাধারণ বিষয় তো অবশ্যই আছে। আজ থেকে অনেক বছর আগে গোটা পৃথিবীতে এটা বিশ্বাস করা হতো যে পৃথিবী একমাত্র বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্র এবং পৃথিবী স্থির, ঘোরে না। কিন্তু আজ থেকে প্রায় 400 বছর আগে গ্যালিলিও, যিনি একজন ইতালিয়ান বিজ্ঞানী ছিলেন, তিনি দুইটা লেন্স একসাথে লাগিয়ে দেখলেন যে এর মাধ্যমে দূরের জিনিসগুলো কাছে থেকে দেখা যায়। ছোট মাপের টেলিস্কোপ পৃথিবীতে আগেও ছিল, কিন্তু সেগুলো শুধু সেনাবাহিনী আর সমুদ্র যাত্রায় ব্যবহার হতো। গ্যালিলিও এই টেলিস্কোপকে উন্নত করে মানুষের ইতিহাসে নতুন দিগন্ত খুলে দিলেন। যখন তিনি প্রথমবার আকাশের দিকে টেলিস্কোপ ধরলেন, তখন তিনি পৃথিবী থেকে প্রথমবার সূর্য আর চাঁদকে খুব কাছ থেকে দেখলেন। গ্যালিলিও এইসব গ্রহের চলাফেরাকে লক্ষ্য করতে শুরু করলেন। 1300টি পৃথিবীকে যদি একসাথে ধরা হয়, তবে তা একটি বৃহস্পতি গ্রহের সমান হবে। গ্যালিলিও দেখলেন যে বৃহস্পতিও অন্য গ্রহগুলোর মতো গোলাকৃতির, কিন্তু বৃহস্পতির উপর যা আলো আছে তা মাসের বিভিন্ন দিনে একদম আলাদা হয়ে যাচ্ছে। তিনি দেখলেন শুক্র গ্রহ আর শনি গ্রহেরও একই অবস্থা। এই সব কিছু তখনই সম্ভব ছিল যখন এই সব বস্তু সূর্যের চারপাশে ঘোরে, পৃথিবীর চারপাশে নয়। গ্যালিলিও এইসব কথা পুরোপুরি বুঝতে পারলেন। তিনি সারা পৃথিবীর মানুষকে বলেছিলেন যে ইউনিভার্সের কেন্দ্র পৃথিবী নয়, সূর্য। কিন্তু এই কথা শুনে ইউরোপের সব চার্চ তার শত্রু হয়ে গেল, কারণ তখনকার পোপের ধারণা ছিল পৃথিবী ইউনিভার্সের কেন্দ্র। আর এটা শুধু পোপের নয়, গোটা পৃথিবীর ধারণা ছিল যে পৃথিবী স্থির বস্তু। এজন্য গ্যালিলিওকে চার্চ থেকে শাস্তি দেওয়া হয়েছিল এবং তাকে আজীবন গৃহবন্দী করে রাখা হয়। কিন্তু গ্যালিলিও তার কাজ চালিয়ে গিয়েছিলেন এবং তার গবেষণাগুলো পরে পুরো পৃথিবী মেনে নেয়। এমনকি পোপও গ্যালিলিওর মৃত্যুর 350 বছর পর পুরো বিশ্বের সামনে নিজের ভুল স্বীকার করেন। ধীরে ধীরে মানুষ বুঝতে পারল যে পৃথিবী ইউনিভার্সের কেন্দ্র নয়, বরং এটা সূর্যের চারপাশে ঘোরে। আর সূর্য এত বড় কিছু নয়, বরং সূর্য হলো কোটি কোটি তারকার মতো মিল্কিওয়ে গ্যালাক্সির একটা ছোট্ট অংশ মাত্র। এই মিল্কিওয়ে গ্যালাক্সি কোটি কোটি তারকায় গঠিত, আর এই সব বিলিয়ন বিলিয়ন তারকা একই কক্ষপথে ঘুরে। আমরা সূর্যের চারপাশে ঘুরছি, তাহলে সূর্যের মতো কোটি কোটি তারকা মিলে কার চারপাশে ঘুরছে? তারা ঘুরছে একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলের চারপাশে। এই ম্যাসিভ ব্ল্যাক হোল আছে গ্যালাক্সির কেন্দ্রে, যেটা আমাদের সূর্য থেকে প্রায় 40 লাখ গুণ বড়। এই ব্ল্যাক হোল পুরো গ্যালাক্সিটাকে একটা বৃত্তাকার পথে ঘোরায়, যেমন আমাদের সূর্য, পৃথিবী, বৃহস্পতি, মঙ্গল সহ সব গ্রহকে একটা কক্ষপথে ধরে রেখেছে।
কিন্তু এই গ্যালাক্সিটাই শেষ নয়, আসলে এটা লাখ লাখ গ্যালাক্সির একটা ছোট্ট ক্লাস্টারের অংশ মাত্র। আবার লাখ লাখ গ্যালাক্সি মিলে ক্লাস্টার তৈরি করে, আর এই ক্লাস্টারটাও চূড়ান্ত কিছু নয়, বরং এমন লাখ লাখ ক্লাস্টার মিলে একটি সুপার ক্লাস্টার গড়ে তোলে। আর এভাবে হাজার হাজার সুপার ক্লাস্টারও মহাবিশ্বে বিদ্যমান। এখন কি আপনি লক্ষ্য করছেন এইসব তারা, গ্যালাক্সি বা গ্রহের মধ্যে একটি জিনিস কমন? এই পুরো পৃথিবীতে সবকিছু কোনো না কোনো বস্তুর চারপাশে ঘুরছে। আর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে গেলেন, তখন তিনি বাইতুল মামুরের ফেরেশতাদের শুধু নামাজ পড়তে দেখেননি, তারাও কোনো না কোনো জিনিসের মানে বাইতুল মামুরের চারপাশে ঘুরছিলেন। কিন্তু ঘোরা আর ইবাদতের সম্পর্ক কি? আল্লাহ তাআলা বলেছেন এই সব জিনিস ইবাদত করে। আপনি কি জানেন আল্লাহ এই কথা কোন সূরায় বলেছেন? এই সূরা বলেছেন সূরা হাজ্জে। হজে মুসলমানরা সারা দুনিয়া থেকে ইসলামের সবচেয়ে পবিত্র স্থান কাবার কাছে যায়, বারবার এর চারপাশে ঘোরেন, অর্থাৎ তাওয়াফ করেন। এখন এই ঘোরার মানে কি? যখন একজন মুসলিম কাবার চারপাশে ঘোরে তখন সে একা ঘুরছে না, বরং চাঁদ, গ্রহ, তারা, গ্যালাক্সি, ক্লাস্টার সবাই একসাথে একই ইবাদতে অংশ নেয়। এই সমস্ত জিনিস আমাদের মতো ইবাদত করে না, বরং আমরা মক্কায় গিয়ে তাদের মতো ইবাদত করি। তবে এই আয়াতে লেখা আছে যে এই সমস্ত জিনিস আল্লাহকে সিজদা করে। সিজদার মানে শুধু আমাদের মতো সিজদা নয়, বরং আল্লাহর নিয়ম মেনে চলাও এক প্রকার সেজদা। আল্লাহর নিয়ম মেনে চলাটাকেও সেজদা বলা যেতে পারে। তবে আল্লাহ এই আয়াতে শুধু তারা, গ্যালাক্সি আর গ্রহের কথা বলেননি, বরং প্রতিটি জিনিস, পাহাড়, গাছ, প্রাণী সবকিছুর কথাই বলেছেন। এরা তো আর বড় কক্ষপথে ঘুরে বেড়ায় না, তাহলে এদের ঘূর্ণন কোথায়? হাজার হাজার বছর আগে গ্রিসে এই ধারণা জন্মেছিল যে সৃষ্টি জগতের সবকিছু অনেক ছোট একটি কণিকা অ্যাটম দিয়ে তৈরি, যা পরবর্তীতে প্রায় 2000 বছর ধরে সবাই ভুলে গিয়েছিল। কিন্তু আজ থেকে প্রায় 200 বছর আগে এই ধারণার উপর আবার গবেষণা শুরু হয়। বিজ্ঞানীদের গবেষণায় দেখা যায় যে অ্যাটমই সবচেয়ে ছোট কণিকা নয়, এর ভেতরে আরও ছোট কণিকা আছে। সেখানে প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন থাকে। প্রোটন আর নিউট্রন সবসময় অ্যাটমের মাঝখানে থাকে আর ইলেকট্রন সবসময় ওদের চারপাশে ঘুরে বেড়ায়, ঠিক যেমন গ্রহ সূর্যের চারপাশে ঘোরে আর তারা ব্ল্যাক হোলের চারপাশে ঘুরে। এর মানে হলো পৃথিবীর সবকিছু চাই বা না চাই কোনো না কোনো জিনিসের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আর যখন কোনো মুসলিম কাবা শরীফে তাওয়াফ করতে যায়, তখন সে ব্রহ্মাণ্ডের সবচেয়ে ছোট জিনিস অ্যাটমের ভেতরে ইলেকট্রন থেকে শুরু করে সবচেয়ে বড় বস্তু গ্রহ, তারা আর গ্যালাক্সি পর্যন্ত সবকিছুর ঘূর্ণন ইবাদতের একটি অংশ হয়ে যায়। এমনকি সে বাইতুল মামুরের ফেরেশতাদের সাথে একই ইবাদতে যোগ দেয়। হয়তো এই জন্যেই ইসলামে তাওয়াফ করা এত বড় ইবাদত। সূরা হজে আল্লাহ তাআলা বলেছেন যে এই সব জিনিস তার ইবাদত করে, তারা আমাদের মতো ইবাদত করে না, বরং আমরা মক্কায় কাবা শরীফে তাওয়াফ করে তাদের মতো করে আল্লাহর ইবাদতে শরিক হই। এই সব জিনিসের তাওয়াফ করার একটি নির্দিষ্ট সময় আছে, আর এই সময় শেষ হলেই সবাই বুঝে যাবে কে কি আমল নিয়ে এসেছে।